আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমি একটা এমন একটা অ্যামেজিং জায়গায় ঘুরতে আসছি, জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, এই জন্য আমি ভিডিওটা করলাম। ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে এই যে প্লেস, এত সুন্দর একটা প্লেস, এখানে আসলে আসলেই মনটা আমার খুব ভালো হয়ে যায়, কারণ এটা বরিশালের ভিতরে একটা খুব সুন্দর একটা স্থান। অনেকে আছে যারা ঘোরার জন্য জায়গা খুঁজে পায় না, পার্কে যায়, এদিক যায় সেদিক যায়, কিন্তু আসলে মানুষের প্রাকৃতিক সরি মানুষের তৈরি যে কৃত্রিম পর্যটন স্থানগুলো, তার থেকে আমার মনে হয় প্রকৃতির তৈরি পর্যটন স্থানগুলো অত্যন্ত সুন্দর হয়। এই জন্য আমি প্রকৃতির মায়ায় সবসময় মুগ্ধ থাকি, প্রকৃতির প্রেমে আমি বারবার পড়ি, যে কারণে আমার হৃদয় থেকে এই ভালোবাসা অনুসৃত হয় শুধু প্রকৃতির ক্ষেত্রেই। আপনার আমার পিসের যেই মানে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা একটা আসলে মনোমুগ্ধকর, যা যদি এই স্থানে না আসেন তো আপনারা বুঝতে পারবেন না। তো মোবাইল দিয়ে আপনাদের মাঝে আমি আমার আনন্দ মুহূর্তগুলো একটু স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করতেছি, সেই সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে পিছন দিয়ে, পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে এই যে মানে ভিউটা খুবই সুন্দর একটা ভিউ, সেই সাথে ওয়েদারটা আরও একটা চরম ওয়েদার, যা বলার ভাষা নেই। আজকের দিনটা মেঘলা, তাও আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ রৌদ্রের জন্য কোনো ই নেই, সূর্যি মামা মেঘের আড়ালে দেখার মতো কোনো, মেঘের আড়াল থেকে হালকা করে মুচকি হেসে আমাদেরকে আলো দিচ্ছে। আর এদিকে এই ব্রিজটা মূলত এখান দিয়ে চলে গেছে ওই যে বড় নদীর পাড়ে। আমি যেখানে আছি এটাও একটা নদী, বাট এই নদীটা হচ্ছে ছোট নদী। এটা একসময় খুব বড় নদী ছিল, যখন এখান থেকে লঞ্চগুলো চলাচল করতো, কিন্তু এখন মানুষের নির্মম অত্যাচারে সে তার যৌবন হারিয়ে ফেলেছে, এখন সে তার বার্ধক্যে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু আমাদের যে সামনে ওই যে বড় নদী দেখতে পাচ্ছেন, ওখানে দিয়ে ওটা দিয়ে বর্তমানে লঞ্চ চলাচল করে, হয়তো ছোটো ছোটো দু একটা দু একটা লঞ্চ চলাচল বর্তমানে করতেছে। আর এটা দিয়েও একসময় লঞ্চ চলাচল করতো, বাট এখন আর করে না, যেহেতু সে নদীর গভীরতা কমে গিয়েছে, এজন্য এটা এই পর্যন্ত এরকমই থাকে। যখন জোয়ার উঠে, বেশি পানি ওঠে বর্ষার সিজনে, তখন হয়তো বা দু একটা ছোটোখাটো ট্রলার মোলার ঢুকে, বাট এখন আর ঢুকে না। সর্বোপরি প্রকৃতির মায়া এমন একটা মায়া, যে জিনিসটা আপনারা আসলে যদি না পারেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না।
শুধুমাত্র এই প্রকৃতির মায়ার টানে আমি মানে দূরে কোথাও যাইতে পারি না। যেমন আমার ঢাকা শহরে এর আগেও কয়েকবার ছোটোখাটো দিয়ে একটা চাকরি হয়েছে, বাট আমি জানি কেন ওদিকে আমার চাকরির কথা মনে উঠলে আমার খুব খারাপ লাগে, কারণ নিজেকে বন্দি বন্দি মনে হয় সবসময়। বাস, তারপর আপনার ট্রাক, কাউয়ার ডাক, এগুলো আমার ভালো লাগে না। অবশ্যই এখানেও কাউয়া আছে, তা কাউয়া থাকলে এগুলো খুব স্বাস্থ্যকর কাউয়া, কারণ এরা স্বাস্থ্যকর পরিবেশে থাকে, এই জন্য স্বাস্থ্যকর মনে হয়। আর এই যে এখন আমি যাচ্ছি, এই যে এরকম একটা মা মানে ইটের তৈরি রাস্তা, চারপাশে ঘাস, তারপর হচ্ছে আপনার এখানে এই যে একটা বট গাছ আছে, ওই যে আমাদের এখানেও কাউয়া আছে। তো কাউয়া থাকলেও কাউয়াগুলা ঢাকার কাউয়ার মতো না, সারাদিন কাকা করে না। হয়তো ওই বলতেছি এই জন্য হয়তো বা কাকা শুরু করতেছে। সুন্দর একটা ভিউ, আমার মন ভালো করার জন্য এরকম একটা ওয়েদার যথেষ্ট। আশা করি যে আপনারা যদি যারা প্রকৃতিপ্রেমী আছেন তাদেরকেও এরকম একটা পরিবেশ আসলে হয়তো আপনাদের মন ভালো হয়ে যাবে। শুধু এই প্রকৃতির মায়ায় আমি মুগ্ধ থাকি সব সময়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।